এখানে আমি বসছিলাম, এখানে হচ্ছে সজীব বসছিল, এখানে যে মেয়েটি আহত হয়েছিল সে বসছিল, আর এখানে বসছিল যে ও। বসার পরে এখন আমরা এখানে সবাই আর্ট করতেছি। আর্ট করার পরে এবার ও এসে আমাকে বলতেছে যে ওর আঙ্গুল ভেঙে গেছে, তারপর এটা ভেঙে পড়ছে, ওর মাথার মধ্যে অনেক রক্ত পড়ছে, কানের থেকেও রক্ত পড়ছে, মাথার থেকেও রক্ত পড়ছে। হ্যাঁ, পড়ার পরে তারপর আরেকটা ছেলে আসছিল এখানের থেকে, অঙ্কুশ ওর নাম, ও এখানের মধ্যে ব্যথা পাইছে, এখানের মধ্যে ব্যথা পাইছে। তারপরে এবার সবাই এ- এদিকে গিয়ে কাঁদতেছে।
আমার মেয়ে পরে প্লাস্টার ভেঙে মাথায় পড়ছে আর গায়েও পড়ছে, খুব বেশি মাথা ফেটে গেছে, দুই দিকে মাথায় খুব আঘাত লাগছে, পিঠের মধ্যেও খুব বেশি ছিঁড়ে গেছে। এখন আমি তো ভয়ে ভয়ে আমার বাচ্চাদেরকেও পাঠাচ্ছি না, অন্য অন্য অভিভাবকরা আছে ওরাও পাঠাচ্ছে না ভয়ে ভয়ে, কখন কি হয়, কখন বিল্ডিং ভেঙে পড়ে নাকি পিলার ভেঙে পড়ে। এই জন্য সকল অভিভাবকদের একটু মনের ভয় আছে, সামনে বার্ষিক পরীক্ষা, এভাবে যদি স্কুলে না পাঠায় আর আসতে না পারে তাহলে বাচ্চার পড়ালেখা কিভাবে হবে, খুব ভালো তো রেজাল্ট করতে পারবে না। এখন আমি সরকারের কাছে অনুরোধ করব, চারিয়া বুট সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, এটা যে জরাজীর্ণ অবস্থায় আছে, অনতিবিলম্বে একটা নতুন ভবন করে দিতে বাচ্চাদের নিরাপত্তার জন্য।
অ্যাসেম্বলির পরে আমি যখন ক্লাসে ঢুকি, কিছুক্ষণ পর ছাদ থেকে আস্তর ভেঙে পড়ে আমার মাথায় পড়েছিল। অনেক বেশি পড়ার কারণে আমার মাথা ফেটে গিয়েছে, অনেক বেশি ব্যথা পেয়েছি, রক্তপাত হয়েছে। টিচার এসে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। আমি সরকারের কাছে আমাদের স্কুলে একটি নতুন ভবন চাই, আর কেউ যেন আমার মতন আহত না হয়।
আমরা আসতেছি, তাও অনেক সময় আমাদের গায়ের উপরে পড়তে পারে, কারণ আমাদের সামনে বার্ষিক পরীক্ষা, তাই জন্য আমরা বিদ্যালয়ে আসতেছি। আমাদের বিদ্যালয়টা নতুন করে দেওয়ার জন্য আমি সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি।
গত দুই দিন আগে আমাদের এখানে স্কুলের ছাদ ভেঙে দুইজন সহপাঠীর গুরুতর আহত হয়েছে। এটা আমাদের থেকেও পড়তে পারে, তাই জন্য আমরা ভয়ে ভয়ে আসতেছি, কারণ আমাদের সামনে বার্ষিক পরীক্ষা। আমরা সরকারের কাছে অনুরোধ, চারিয়াবর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই স্কুলটা নতুন করে যেন ভবনটা এনে দেয়।
আমার এই বিদ্যালয়ের অবস্থা খুবই করুণ, সব রুমের পলেস্তারাগুলা ভেঙে ভেঙে পড়তেছে। গত দুই দিন আগে আমার শিক্ষার্থীরা অ্যাসেম্বলি শেষে ক্লাসের জন্য প্রস্তুত হচ্ছিল, ঠিক ওই সময়ে এই পলেস্তারাটা ভেঙে পড়ে। আমার ঊর্ধ্বতনের দৃষ্টি আকর্ষণ করছি, অনতি বিলম্বে যেন আমার এই বিদ্যালয় যেন নতুন ভবনের ব্যবস্থা করে দেন, নইলে অভিভাবকরা বাচ্চা স্কুলে পাঠাবেন না।
এই ঘটনার পরে আমি সাথে সাথে ওখানে গিয়েছি, গিয়ে দেখেছি আসলে বিদ্যালয়টি উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালে তৈরি, অনেক পুরাতন একটা ভবন। ওখানে মাত্র একটি ভবনই আছে যেখানে তিনটি শ্রেণীকক্ষ এবং একটি অফিস কক্ষ আছে, এছাড়া আর কোনো ভবন নাই। আমরা যে এই শ্রেণীকক্ষটাকে পরিত্যক্ত ঘোষণা করে অন্য শ্রেণীকক্ষে ক্লাস পাঠদানের ব্যবস্থা করব তারই কোনো সুযোগ আমাদের নেই। ভবনের জন্য তথ্য পাঠিয়েছি, তার মাঝে এই বিদ্যালয়টি প্রথম সারিতে এক নম্বর দু নম্বরের মধ্যে আছে। হঠাৎ করে আকস্মিক এই ধরনের একটা বিপদ ঘটে। তবে আল্লাহর অনেক অশেষ রহমত যে যেভাবে প্লাস্টার ফেটে পড়েছে কিন্তু শিক্ষার্থী সেভাবে আহত হয়নি।
এখানে বলা যায় একেবারে ঝুঁকিপূর্ণভাবে শিক্ষার্থীরা এখানে ক্লাস করছেন। এটা সংস্কার যদি করা না হয় অথবা নতুন ভবন যদি এখানে করা না হয়, যে কোনো মুহূর্তে আরও বড় ধরনের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই শিক্ষার্থী এবং অত্র এলাকার অভিভাবক যারা আছেন তারা সরকারের প্রতি অনুরোধ করেছেন এটা নতুন ভবন করা, এখানে জরাজীর্ণ অবস্থা আছে, সেখানে সংস্কার করে শিক্ষার্থীদের পাঠদানের সুব্যবস্থা করে।